আপনি কি ভাবছেন উচ্চ মাধ্যমিকের পর আপনি সংস্কৃত বিষয়টাকে নিয়ে স্নাতক স্তরে পড়তে চান? আপনার এমন কি মনে হয়েছে যে সংস্কৃত বিষয়টায় আমাকে কি কি পড়তে হবে, এই বিষয়টা যদি একটু অ্যানালিসিস আকারে একটা ভিডিও পেতাম তাহলে বেশ হতো? হ্যাঁ, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কেমন? নমস্কার, আমি অতনু মোদক। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাহিত্য সংস্কৃত পাঠশালার পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের সামনে আপনি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির যে সেমিস্টার ওয়ানের সিলেবাসটা রয়েছে সংস্কৃতে, সেটাকে আমি অ্যানালিসিস করবার চেষ্টা করব। একটাই অনুরোধ, প্রত্যেকে ভিডিওটা একেবারের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে বিষয়টা আপনাদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। কেমন? আপনারা নিশ্চয়ই প্রত্যেকে অবগত আছেন যে গত বছর থেকে National Educational Policy twenty twenty নির্দেশিত সিলেবাস তৈরি হয়েছে এবং সেখানে অনার্স সেটাকে বলা হয় মেজর এবং যেটা পাস সেটাকে বলা হয় মাইনর। কেমন? তো সেই মেজর এবং মাইনরের সেমিস্টার ওয়ানের সিলেবাসের জায়গাটা কিন্তু একই রয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ক্ষেত্রে। ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সেমিস্টার ওয়ানে কোন কোন বিষয়গুলো পড়তে হবে। কেমন? প্রথমেই যে বিষয়টা রয়েছে ইউনিট ওয়ান, সেখানে রয়েছে ফাংশনাল সংস্কৃত, অর্থাৎ কার্যকারী সংস্কৃত। কতগুলো কথা একটু বেসিক জায়গা একটু বলে নেওয়া ভালো, যে অনেকেই ভাবেন যে সংস্কৃতটা কেবলমাত্র একটা সাহিত্য। না, সংস্কৃতটা শুধুমাত্র একটা সাহিত্য না, সংস্কৃতটা একটা ভাষা এবং এই ভাষাটা আপনাকে জানতে হবে, আপনাকে শিখতে হবে। তার জন্য ফাংশনাল সংস্কৃতে কতগুলো বিষয় রাখা রয়েছে সেমিস্টার ওয়ানে। সেই বিষয়গুলো কি কি না, সেই বিষয়গুলোর মধ্যে রয়েছে প্রথমেই শব্দরূপ, যেটা আপনি উচ্চ মাধ্যমিক স্তরে ক্লাস ইলেভেনে টুয়েলভে পড়ে এসেছেন। সেখানে আপনাকে নর, মুনি, সাধু, লতা, নদী, মতি, ফল, বাড়ি, অসমত, যুষ্মত, এই যে শব্দগুলো, সেই শব্দগুলো কিন্তু আপনাকে পড়তে হবে। দেখতেই পাচ্ছেন যে শব্দরূপগুলো রয়েছে, এগুলোই প্রেসক্রাইব করা, সেগুলোই আমি লিখেছি। রয়েছে কতগুলো ধাতু, যেমন ভূ ধাতু, ক্রি ধাতু, শ্বেত ধাতু, দা ধাতু, শ্রু ধাতু, চি ধাতু। ঠিক আছে? এই ধাতুরূপগুলো পড়তে হবে এবং প্রত্যেকেই নিশ্চয়ই জানেন যে পাঁচটা লকার আছে, লট লকার, রিট লকার, লং লকার, ঠিক আছে, বিধিলিং লকার, ঠিক আছে, এরকম যে পাঁচটা লকার রয়েছে, সেই পাঁচটা লকার আপনাকে পড়তে হবে। কেমন? এরপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে অব্যয়। সেই অব্যয় কতগুলো উল্লেখ করা রয়েছে, যেমন অদ্য, দেখ, ঠিক আছে, আপনারা পড়ে এসছেন অলরেডি ক্লাস ইলেভেন টুয়েলভে, ঠিক আছে। তো যেমন অদ্য দিয়ে দিয়েছে, তাহলে অদ্য দিয়ে অদ্য মানে হচ্ছে আজ, এটা লিখতে হবে অর্থটা ব্র্যাকেটে, এবং তার পাশাপাশি বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে। অন্তত দুটো বাক্য আপনি উল্লেখ করে দেবেন, অদ্য বৃষ্টি ভবিষ্যতি, ঠিক আছে, এরকম বাক্য আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। যেমন উচ্চই, ঠিক আছে, উচ্চস্বরে, ঠিক আছে, শিশু উচ্চই রোদতি, ঠিক আছে। তো এইরকম ভাবে অব্যয়গুলো উল্লেখ করতে হবে। আছে বাচ্য পরিবর্তন, আমরা প্রত্যেকেই জানি কর্তৃবাচ্য আছে, কর্মবাচ্য আছে, ভাববাচ্য আছে, কর্মকর্তৃবাচ্য আছে। এই জায়গাটা আমাদেরকে শিখতে হবে, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, হ্যাঁ, সেই জায়গাটা শিখতে হবে। আর কি রয়েছে না প্রত্যয়ের অংশ রয়েছে, সেই প্রত্যয়ের মধ্যে কতগুলো কৃত প্রত্যয়ের উল্লেখ রয়েছে, যেমন ত প্রত্যয়, তুমুন প্রত্যয়, সত্রী প্রত্যয়, সানজ প্রত্যয়, তবতু প্রত্যয়, তব্য প্রত্যয়, অনিয়র প্রত্যয়, এরকম কতগুলো প্রত্যয় উল্লেখ করে দেওয়া হয়েছে, সেই প্রত্যয়গুলো আমাকে করতে হবে। আর কি রয়েছে না ইংরাজি অথবা বাংলা থেকে সংস্কৃত অনুবাদ, অর্থাৎ আমাকে সংস্কৃতের অনুবাদটা শিখতে হবে। তার মানে বুঝতেই পারছেন আমি যে বিষয়টা বলছিলাম যে একটা ভাষা শেখার জন্য যে যে উপাদানগুলো দরকার, যে যে সোর্সগুলো দরকার, তো সেই জায়গাটা কিন্তু এই জায়গাটা কিন্তু কভার করা রয়েছে, কেমন। এবং এই জায়গায় আমাকে যদি টাইপ অফ কোয়েশ্চেন অর্থাৎ প্রশ্নের ধরন বলতে হয়, তাহলে আমি বলবো যে ভুল সংশোধন, দেখতেই পাচ্ছেন সেখানে ভুল সংশোধন থাকবে পাঁচ একে পাঁচ, অব্যয়যোগে বাক্য গঠন থাকবে পাঁচ একে পাঁচ, বাচ্য পরিবর্তন দেবে পাঁচ একে পাঁচ, আর একটা অনুবাদ দেবে দশ, কেমন। এই হচ্ছে টোটাল নাম্বার ডিভিশন এই পোর্শনটুকুর জন্য। এরপর আমি যদি দেখি যে ইউনিট টুতে রয়েছে কি একটা গ্রন্থ পাঠ করতে হবে, ঠিক আছে। সেই গ্রন্থটা কি না ছন্দ মঞ্জুরি, আমরা প্রত্যেকেই জানি যে আচার্য গঙ্গাদাসের ছন্দ মঞ্জুরি আছে। সেই ছন্দ মঞ্জুরি যে গ্রন্থটা থেকে পার্টিকুলার সিলেক্টিভ কতগুলো জায়গা আমাকে দেখতে হবে, ঠিক আছে। কারণ সিলেবাসটাও না একটু দেখতে শিখতে হয়। সিলেবাসে বললো ছন্দ মঞ্জুরি, আমি পুরোটাই দেখে গেলাম, ব্যাপারটা তা নয়। কতগুলো সিলেক্টিভ পোর্শন রয়েছে সেই জায়গাগুলো, যেমন পদ্য, বৃত্ত, অক্ষর, গণ, লঘু, গুরু, জ্যোতি, এই জায়গাগুলো দেখতে হবে। সিলেক্টিভ কতগুলো ছন্দ রয়েছে, যেমন ইন্দ্রবজ্রা, উপেন্দ্রবজ্রা, উপজাতি, ভুজঙ্গ প্রয়াত, বংশস্থবিল, শালিনী, মালিনী, বসন্ত তিলক, স্রগধারা, শার্দুল বিক্রীড়িত, মন্দাক্রান্তা, রুচিরা, এই ছন্দগুলো আপনাকে পড়তে হবে, কেমন। এই নিয়ে হচ্ছে টোটাল পঞ্চাশটা নাম্বার এক্সটার্নাল মানে পরীক্ষায় আপনাকে দিতে হবে আর কি, ঠিক আছে। আমি এক্সটার্নাল পরীক্ষার যে জায়গাটা সেই জায়গাটাকে আমি বলবার চেষ্টা করলাম।
শুধু কতকগুলো কথা একটু মাথায় রাখবেন যে দেবনাগরী যে হরফটা আপনাকে পড়তে হয়, প্রত্যেক দিন না একবার করে প্র্যাকটিস করুন, লিখে লিখে প্র্যাকটিস করুন, ঠিক আছে? একটু একটু করে সংস্কৃতটা বলবার চেষ্টা করুন। দেখুন, আমি সবসময় আমার স্টুডেন্টদের একটা কথা বলি যে ওই ডাক্তারি যে অ্যাপ্রনটা আছে ওটা গায়ে জড়িয়ে নিলে আর একটা স্টেথোস্কোপ যদি গলায় নিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ডাক্তার হয় না, ডাক্তারি বিদ্যাটা শিখতে হয়, ঠিক আছে? ফলে সংস্কৃত বিষয়টা নিয়ে যখন আপনি পড়তে চলেছেন, একেবারে শুরুতে প্রথম থেকে ভীষণ ভালো করে গুছিয়ে পড়ুন, কেমন? ভাষাটা ভালো করে শিখে নেন। আপনাকে ভাষা শেখার জন্য দেখুন কত সুন্দর জায়গা তৈরি করে দিয়েছে, শব্দরূপ, ধাতুরূপ, অব্যয়, বাচ্য পরিবর্তন, প্রত্যয়, অনুবাদ। ভাষাটা বলতে পারা, ভাষাটায় লিখতে পারা, অক্ষরগুলো লিখতে পারা, এগুলো কিন্তু একটা বড় ক্রেডিট এনে দেয়, কেমন? এরপরে তো উত্তরোত্তর আপনারা বিভিন্ন গ্রন্থ পড়বেন, অভিজ্ঞান শকুন্তলম যেটা বিশ্ববন্দিত মহাকবি কালিদাসের, পরবর্তী পরবর্তী সেমিস্টারে পড়তে হবে বিষয়গুলো, ঠিক আছে? ফলে প্রথম থেকে টার্গেট ফিক্সড করে নেন, আমাকে সংস্কৃতটাকে শিখতে হবে, আমার সংস্কৃতটা আমার যেন মুখে থাকে, সংস্কৃতটা যেন আমি অনায়াসে ফ্লেক্সিবল ওয়েতে আমি যেন লিখতে পারি, কেমন? প্রথম থেকে পড়ুন খুব সুন্দর করে। এবং সবসময় যে কথাটা বলি, not only hard work but also smart work. শুধুমাত্র হার্ড ওয়ার্ক করবেন না, স্মার্টলি বিষয়টাকে পড়াশোনার মধ্যে থাকুন। প্রত্যেক দিন অল্প অল্প করে পড়তে থাকুন, ইনভলভমেন্টের মধ্যে থাকুন, কেমন? ভালো নিশ্চয়ই হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু জানাবেন এবং পারলে চ্যানেলটাকে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন। আমি চেষ্টা করব এই বিষয়গুলোর উপরে উত্তরোত্তর ভিডিও আনা, বিশেষ করে বাচ্য পরিবর্তন বা ছন্দ, এগুলো আমি ধরে ধরে শেখানোর চেষ্টা করব, কথা দিলাম।